কালকে যখন ক্লাস শেষে আমি হলের দিকে যাচ্ছিলাম, হুট করে একজন আপু সামনের দিক থেকে এসে আমাকে মানে থুতু নিক্ষেপ করে বলছে, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি। হাত টান দিয়ে ধরে বলছে, হাত কেন ঢেকে রেখেছিস, কোথায় পড়েছে দেখি, এতই কি দেখতে খারাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। 5ই অগস্টের পরে এখনও কি ঢাকা ইউনিভার্সিটিতে শয়তানের প্রেতাত্মাদের দৌরাত্ম্য কমেনি? এখনও আমার বোন হিজাব পরিধান করে ঢাকা ইউনিভার্সিটিতে গেলে তাকে বুলিংয়ের শিকার হতে হবে, তাকে ট্যাগিংয়ের শিকার হতে হবে, এটা কল্পনা করা যায়? আমি বলবো প্রিয় বোন আমার, এখন সময় এসেছে পাল্টা প্রতিঘাত করার। যদি আপনি হিজাব পরিধান করে শিক্ষা প্রতিষ্ঠানে গেলে কেউ আপনাকে ট্যাগিং করতে আসে, বুলিং করতে আসে, আপনার জবান তো আপনি কোথাও বন্ধক রেখে আসেন নাই, পাল্টা কেন আপনি তার জবাব দেন না? কোরআন আমাদেরকে বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ না পর্যন্ত কোনো জাতি তাদের অবস্থা পরিবর্তনের জন্য চেষ্টা না করে, স্ট্রাগল না করে, সংগ্রাম না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির অবস্থার পরিবর্তন করেন না। সুতরাং আমি আমার বোনদেরকে বলবো, আপনি হিজাব পরিধান করলে, আপনি বোরকা পরিধান করলে কেউ যদি আপনাকে জঙ্গি, পাকিস্তানি, তালেবানি এগুলো বলে ট্যাগিং করে, কেন আপনি তার পাল্টা জবাব দেন? আপনি বলেন যে আপনি জঙ্গলি, ওরা যদি আপনাকে জঙ্গি বলে, আপনি পাল্টা তাদেরকে আঘাত করে বলেন আপনি হলেন জঙ্গলি। কেন? পোশাক পরিধান করা এটা মানুষের স্বভাব। শালীন পোশাক পরিধান করবে, এটা মানুষের একটা সৌন্দর্য, মানুষের একটা ক্যারেক্টার, মানুষের একটা নেচার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। হে বনি আদম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পোশাক দিয়েছি যাতে করে তোমরা তোমাদের লজ্জাস্থানকে আবৃত করতে পারো, তোমাদের সৌন্দর্য বর্ধন করতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পোশাক দিয়েছেন, কোনো গরু, ছাগল, ভেড়া, সিংহ, বাঘ এগুলোকে পোশাক দেন নেই। মানুষ পোশাক পরিধান করে, আর জানোয়ার তারা পোশাক পরিধান করে না। সুতরাং পোশাক পরিধান করা, শালীন পোশাক পরিধান করা এটা মানুষের নেচার। যারা শালীন পোশাক দেখলে যাদের শরীরে অ্যালার্জি শুরু হয়, তাদের ভিতরে তার আসলে মনুষ্যত্ব বিকাশ ঘটেনি, তাদের ভিতরে পশুত্বের বিকাশ ঘটেছে। সুতরাং আপনি স্পষ্টভাবে বলেন, যদি কেউ আপনি হিজাব পরিধান করলে আপনাকে জঙ্গি বলে, যে আপনাকে জঙ্গি বলে আপনি তাকে জঙ্গলি বলেন, আপনি তাকে জঙ্গলে বলেন। কেন? সে হচ্ছে পশু, পশু পোশাক পরিধান করে না। কেন? পশুর পোশাক পরিধান করার প্রয়োজন হয় না। আর পোশাক ছিনিয়ে নেওয়া, পোশাক মানুষের শরীর থেকে খুলে ফেলা, এটা শয়তানের একটা এজেন্ডা। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল ইয়ানসিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। আল্লাহ বলছেন, হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে পরীক্ষায় ফেলতে না পারে। যেমনিভাবে জান্নাতে আমাদের আদি পিতা আদি মাতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের পোশাক যেভাবে শয়তান ছলে বলে কৌশলে জান্নাতি পোশাক তাদের শরীর থেকে খুলে ফেলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন, সাবধান হও। মানুষের শরীর থেকে শালীন পোশাক খুলে ফেলা, তাদেরকে নগ্ন করা, তাদেরকে শর্টকাট পোশাক পরিধান করা, এটা শয়তানের এজেন্ডা। সুতরাং যারা শয়তানের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করবে তারা শয়তানের উত্তরসূরি। এদেরকে দেখতে মানুষ মনে হলেও আসলে এরা মানুষ নয়, এরা হচ্ছে মানব রূপনী একটা শয়তান বা শয়তানের অনুসারী। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুই দলে বিভক্ত করেছেন। এক দল হচ্ছে শয়তানের দল হিজবুশ শয়তান, আরেক দল হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। যারা আল্লাহর বিধান পালন করবে তারা হচ্ছে আল্লাহর দল, আর যারা শয়তানের এজেন্ডা, শয়তানের পরিকল্পনা বাস্তবায়ন করবে তারা হচ্ছে শয়তানের দল। সুতরাং শয়তানের দলকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছে, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত এটা দুর্বল। সুতরাং আপনি রুখে দাঁড়ান। হে আমার প্রিয় বোন, আপনি মুস্কানের উত্তরসূরি। ভুলে গিয়েছেন যে এক মুস্কান ভারতের ওই গেরুয়া সন্ত্রাসীদের বিরুদ্ধে স্লোগান দিয়ে বলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জয় শ্রীরাম স্লোগানের বিপক্ষে সে যখন আল্লাহু আকবারের ধ্বনি তুলেছিল তখন ওই গেরুয়া সন্ত্রাসীরা তারা থেমে যেতে বাধ্য হয়েছিল। সুতরাং প্রিয় বোন আমার, আপনি রুখে দাঁড়ান। আপনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উত্তরসূরি। ওরা যদি আপনাকে কখনোই হিজাব পরিধান করার কারণে জঙ্গি বলে, সঙ্গে সঙ্গে আপনি বলেন আপনি হলেন জঙ্গলি। কেন? আপনি জঙ্গলে যারা বসবাস করে তাদের নেচার, তাদের ক্যারেক্টার আপনার ভিতরে আছে। কাজেই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের কৃষ্টি, আমাদের কালচার এগুলোকে রক্ষা করা, হেফাজত করা, এগুলো আমাদের দায়িত্ব। আমি অবাক হই তথাকথিত মানবাধিকার কর্মী যারা আছে, তথাকথিত নারীবাদী যারা আছে, এ সকল নারীবাদীরা কখনোই কোনো আমার muslim বোন যখন নির্যাতিত হয়, যখন হিজাবের কারণে বুলিংয়ের শিকার হয় অথবা কোনো কারণে নির্যাতনের শিকার হয়, এরা দেখি মুখে কলু পেটে বসে থাকে। তাহলে তোমাদের নারী অধিকার, তোমাদের ব্যক্তি স্বাধীনতা, তোমাদের বাক স্বাধীনতা কোথায়? তোমরা যখন নোংরা সংস্কৃতি আমদানি করো, তখন যদি আমরা কথা বলি, তখন তোমরা বলো যে এটা আমাদের বাক স্বাধীনতা। তাহলে আমার বোন হিজাব পরবে, বোরকা পরবে, হাত মোজা পরবে, পা মোজা পরবে, এটাও তার ব্যক্তি স্বাধীনতা, এটাও তার বাক স্বাধীনতা। এই জায়গায় এসে তোমাদের ডাবল স্ট্যান্ডার্ড নীতি কেন? তাহলে আমাদের বুঝতে বাকি নাই আসলে তোমরা নারী স্বাধীনতা আর ব্যক্তি স্বাধীনতা এগুলো হচ্ছে তোমার মুখরোচক বুলি মাত্র। তোমরা আসলে ইবলিসের এজেন্ডাই তোমরা বাস্তবায়ন করতে চাও, তোমরা ল্যাংটা সংস্কৃতি এগুলো চর্চা করতে চাও। ইনশাআল্লাহ সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, প্রতিবাদ করার। আমরা ওদের চোখে চোখ রেখে কথা বলতে চাই। তোরা যদি আমার হিজাব পরিহিতা বোনকে জঙ্গি বলিস, তাহলে আমরা তোদেরকে বলবো জঙ্গলি। আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, ইসলামকে কাটছাট করে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী উপযোগী করা, এর নাম ইসলাম নয়, এর নাম প্রকৃত muslim নয়, এটা হচ্ছে দেউলিয়াপনা। যারা উদারতার নামে নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করেছে এটা তাদের ব্যাপার। বরং প্রকৃত বীর, প্রকৃত মুজাহিদের কাজ হচ্ছে পরিবেশ পরিস্থিতিকে ইসলামের অনুকূলে নিয়ে আসা। সুতরাং এ বিষয়টা আমরা মনে রাখব, আমরা যেন অতি উদার হতে গিয়ে আমরা যেন দেউলিয়া না হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।